বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীরা যদি যায় ডালে ডালে, আমি হরিদাস পাল মানিক ফকির যাই পাতায় পাতায়। কারণ ওদের ধান্দাটা এটা, যে কেউ এসছে বাংলাদেশ থেকে, তারা পয়সা দিয়েছে না ভোটে দাঁড়িয়ে গেছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, নিশীথ পরামানিক হয়ে গেছে। কিন্তু আর সেই দিন নেই। এখন একমাত্র ভোটে দাঁড়াতে পারবে ভারতের আইনগতভাবে যারা নাগরিক, অর্থাৎ voter card, PAN card, Aadhaar card দিয়ে ভোটে দাঁড়ানোর সুযোগ আর থাকবে না, সেটাই মামলা। যারা ওপার বাংলা থেকে এসছে তাদের যদি 50 সালের পরে আসে তাদের লাগবে সিটিজেনশিপ সার্টিফিকেট, যেটা 99% মানুষের কাছে নেই। আর যারা এপারের লোক তাদেরকে দেখাতে হবে 48 সালের 19শে জুলাইয়ের আগে থেকে বাস করছে। আর কোন কাগজ আছে যে কাগজের জন্য ওরা ভোটে দাঁড়াতে পারলো? এই যে জগন্নাথ সরকার, অসীম সরকার, এই যে সুজন চক্রবর্তী, এই যে অধীর চৌধুরী, এই যে মানুষগুলো, ওরা আবার এত বড় হিরো, এরা কিন্তু টিভিতে বলে যে আমার বাবা লুকিয়ে চুরি এসছিল। রূপা গাঙ্গুলি সেও বলে আমার বাবা লুকিয়ে, মানে যদি মাথায় একটু বুদ্ধি থাকতো যে এগুলো বলতে নেই, কোনো মানুষকে দেখে বোঝা যাবে না ইলিগাল না লিগাল। কিন্তু এরা যারা যারা বলেছে তাদের মধ্যে অধীর চৌধুরী বলেছে, তাদের মধ্যে সুজন চক্রবর্তীও আছেন। নাগরিক হও, তারপর তোমরা ভোটে দাঁড়াও। সেই জন্য নির্বাচন কমিশনকে আমাদের বলা হচ্ছে যে এমন একটা মেকানিজম আনা হোক, এমন একটা পদ্ধতি আনা হোক যাতে প্রকৃত নাগরিকরা ভারতবর্ষের নাগরিক ভোটাধিকার পায়। ভারতবর্ষের ভোটে দাঁড়ানোর কোনো রাস্তা আর নেই, নেই, নেই। এটাই আমার মামলা, এবং এই মামলাটা চিফ জাস্টিসের কাছে অবশ্যই আমরা জিতব, কারণ কোনোটাই আমার মুখের কথা না, সবটাই আইন। এক হচ্ছে সংবিধানের 326 নম্বর ধারা, দুই হচ্ছে 1951 সালের রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, তিন হচ্ছে আলোরানী সরকার কেস, চার হচ্ছে দুলাল শীল কেস, পাঁচ হচ্ছে এই লাভলি খাতুন কেস। সমস্ত ডকুমেন্ট দিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে আমি যেটা বলছি সেটা 125 বার সঠিক।
হাইকোর্টে একটা মামলা করেছেন, সেই মামলাটার বিষয়ে আমাদের একটু বলুন।
হাইকোর্টের যে মামলা, এই মামলাটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে যত মামলা হয়েছে সেই মামলাগুলোর মধ্যে এটা সবচেয়ে ভয়ঙ্কর, এবং এই মামলাটা অনেক আগে হয়ে দেওয়া উচিত ছিল। তাহলে অখণ্ড ভারতের ভূমি সন্তানদের আজকে আর কোটি কোটি মানুষকে চিরকালের জন্য বেনাগরিক হতে হতো না। তার কারণ 1971-এর মুক্তিযুদ্ধের পরে যারা এসেছিলেন আইনের চোখে তারা অবৈধ অনুপ্রবেশকারী, কারণ তাদের নাগরিকত্ব পাওয়ার বা চাওয়ার কোনো রাইট ছিল না। 29শে নভেম্বর ভারত সরকারের যে সার্কুলার অনুযায়ী এবং 1948 সালের 19শে জুলাইয়ের স্বাধীনতার পরে যারা এসেছেন তারাও আসতেন না যদি এই বিষয়গুলো মানুষ জানতেন। কারণ 1952 সালের 14ই আগস্ট ভারত সরকার একটা ছাঁকনি দিয়ে দিয়েছিল, যাতে কেউ পাসপোর্ট ভিসা ছাড়া বা মাইগ্রেশন সার্টিফিকেট ছাড়া ভারতে ঢুকতে না পারে। যারা ঢুকবে তারা ইলিগাল মাইগ্রেন্ট। অর্থাৎ সেই সময় কিছু লোক পাসপোর্ট ভিসা নিয়ে এসছিল, তারা তো সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়ে গেছে, তারা ভোটে দাঁড়াতে পারবে। আর যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি, আইনের চোখে তাদের ইলিগাল। তাদের তৎকালীন যুগে 50,000 টাকা ফাইন ছিল। এখন তো তাদের ধরার জন্য ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, ভয়ঙ্কর আইন, এখন যেটা হচ্ছে কয়েকদিনের মধ্যে বিল জমা পড়ে গেছে, এটা তো আরও মারাত্মক। মানে কলেজে এনআরসি দরকার নেই, কলেজে, ইউনিভার্সিটিতে, হসপিটালে, নার্সিংহোমে যে ভর্তি হবে বা যে ভর্তি হয়েছে তারই তো Aadhaar card, voter card link করে ওটা FRRO foreign রেজিস্ট্রেশনে পাঠাতে হবে রিপোর্টটা, মানে প্রুফড হয়ে যাবে ও বেনাগরিক। আমার মামলার বিষয়টা হচ্ছে যে আজকে আলোরানী সরকার, আজকে লাভলি খাতুন, আজকে কী নাম যেন দুলাল শীল, স্বপ্নাশীল, যারা ভোটে দাঁড়িয়েছিল, যারা ভোটের ক্যান্ডিডেট, এইরকম অনেক মানুষ, এই যে তোমার ওই যে কি বলে ছত্তিশগড় থেকে ভেঙে একটা রাজ্য তৈরি হলো, তেলেঙ্গানার একজন এমএলএ, চারবারের এমএলএ, এই মানুষ যেগুলো যে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে গেল, তাদের যে পুশব্যাক করা হবে বেনাগরিক হিসাবে, তাহলে তাদের ভোটে দাঁড়াতে দেওয়া হলো কেন? গল্পটা এখানে। তাহলে এই মানুষগুলোর voter card, PAN card, Aadhaar card, passport থাকতেও তারা বেনাগরিক। তাহলে আমার গবেষণা থেকে, আজকে দীর্ঘদিন ধরে যে আমার গবেষণা ভারতে অনুপ্রবেশকারী কারা, বাঁচার উপায়, সেই গবেষণা তো আমরা তো বারবার বলছি voter card, PAN card, Aadhaar card, passport নাগরিকত্বের প্রমাণ নয়। আজকে এতদিন ধরে লোকে আমাদের গালাগালি দিয়েছে, আজকে প্রমাণিত। তাহলে যারা ভোটে দাঁড়িয়েছে এই নেতা মন্ত্রীদের কাছে আর কোন কাগজ আছে যে কাগজের জন্য ওরা ভোটে দাঁড়াতে পারলো? এই যে জগন্নাথ সরকার, অসীম সরকার, এই যে সুজন চক্রবর্তী, এই যে অধীর চৌধুরী, এই যে মানুষগুলো, ওরা আবার এত বড় হিরো, এরা কিন্তু টিভিতে বলে যে আমার বাবা লুকিয়ে চুরি এসছিল। রূপা গাঙ্গুলি সেও বলে আমার বাবা লুকিয়ে, মানে যদি মাথায় একটু বুদ্ধি থাকতো যে এগুলো বলতে নেই, কোনো মানুষকে দেখে বোঝা যাবে না ইলিগাল না লিগাল। কিন্তু এরা যারা যারা বলেছে তাদের মধ্যে অধীর চৌধুরী বলেছে, তাদের মধ্যে সুজন চক্রবর্তীও আছেন, তাই তো? ফলে আমাদের কাছে আমার মামলার বিষয় হচ্ছে, এতদিন যে কেউ এসছে বাংলাদেশ থেকে, তারা পয়সা দিয়েছে না ভোটে দাঁড়িয়ে গেছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, নিশীথ পরামানিক হয়ে গেছে।
কিন্তু আর সেই দিন নেই। এখন একমাত্র ভোটে দাঁড়াতে পারবে ভারতের আইনগতভাবে যারা নাগরিক, অর্থাৎ voter card, PAN card, Aadhaar card দিয়ে ভোটে দাঁড়ানোর সুযোগ আর থাকবে না, সেটাই মামলা। তাহলে কি না সেখানে প্রমাণ দিতে হবে সে ভারতের নাগরিক। কি প্রমাণ দেবে? যারা ওপার বাংলা থেকে এসছে তাদের যদি 50 সালের পরে আসে তাদের লাগবে সিটিজেনশিপ সার্টিফিকেট, যেটা 99% মানুষের কাছে নেই। আর যারা এপারের লোক তাদেরকে দেখাতে হবে 48 সালের 19শে জুলাইয়ের আগে থেকে বাস করছে, জমি দলিল ফলিল দিতে হবে। সুতরাং দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। যে উদ্বাস্তু মানুষদের জন্য আজকে নাগরিকত্বের জন্য আজকে দামাল বাংলা আমাদের সংগঠন আজকে 5-7 বছর ধরে আন্দোলন করছে, লোকের কাছে উদ্বাস্তুদের কাছে মার খাচ্ছে, যাদের বাঁচানোর জন্য করছে তারাই মারছে, তারাই গালাগালি দিচ্ছে। এবার ঠেলাটা বোঝ। তাহলে ঘটনা হচ্ছে আগে তোমরা নিজেদের নাগরিকত্ব প্রমাণ করো, নিজেদের বাচ্চাকে, নিজেদের বুড়ো মা বাবাকে, নিজেদের বাড়িঘর, নিজেদের ভারতবর্ষে থাকার অধিকার, এগুলো আগে চেষ্টা করো। আমরা তোমাদের পাশে আছি, নাগরিক হও, তারপর তোমরা ভোটে দাঁড়াও। সেই জন্য নির্বাচন কমিশনকে আমাদের বলা হচ্ছে যে এমন একটা মেকানিজম আনা হোক, এমন একটা পদ্ধতি আনা হোক যাতে প্রকৃত নাগরিকরা ভারতবর্ষের নাগরিক ভোটাধিকার পায়। আর প্রকৃত নাগরিকরা তখনই পাবে যখন সিটিজেনশিপ সার্টিফিকেট অথবা 1950 সালের আগের দলিল দস্তাবেজ দিয়েই হবে, এছাড়া কোনো রাস্তা নেই। ফলত এছাড়া আর একটা জিনিস মনে রাখতে হবে, এখন অ্যাবনর্মাল টাইম, 2025 সাল, হিন্দু রাষ্ট্রের কথা, মানে ব্রাহ্মণ রাষ্ট্র শুরু হচ্ছে, এসসি এসটি ওবিসি মাইনরিটিটা খতম হতে চলেছে, মানে দাস শ্রমিক হতে চলেছে, মুসলমানদের যেমন করেছে। তো সেই জায়গা থেকে বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদীরা যদি যায় ডালে ডালে, আমি হরিদাস পাল মানিক ফকির যাই পাতায় পাতায়। কারণ ওদের ধান্দাটা এটা। এবার যদি পঞ্চায়েত ভোটে, এই বিধানসভা ভোটে ধরা যাক তৃণমূল 200 বা 215টা ভোটে জিতলো, সিটে জিতলো, তো ওরা পড়াম করে মামলা করে দেবে যে এদের মধ্যে 80 জন ইলিগাল মাইগ্রেন্ট। কারণ এদের তো এনপিআর হয়ে গেছে, আধার ভোটার লিঙ্ক হয়ে গেছে, সরকার তো দেখতে পাচ্ছে কে ইলিগাল কে লিগাল, জেনে শুনে ওদের ভোটে দাঁড় করানোর সুযোগ দিয়েছে। ফলে বিজেপির ওই ফাঁদে আমরা পড়বো না, সরকারটা ফেলে দিয়ে হুড়ুম করে সব দখল করে নেবো বাংলা, ওটা চলবে না। এবারের ভোটে বা আর কোনো দিন যতক্ষণ পর্যন্ত উদ্বাস্তু ভাইরা তাদের নিজেদের নাগরিকত্ব প্রমাণ করছে বা নাগরিকত্ব আদায় করছে, তাদের বাংলায় বা ভারতবর্ষের ভোটে দাঁড়ানোর কোনো রাস্তা আর নেই, নেই, নেই। এটাই আমার মামলা, এবং এই মামলাটা চিফ জাস্টিসের কাছে অবশ্যই আমরা জিতবো, কারণ কোনোটাই আমার মুখের কথা না, সবটাই আইন। এক হচ্ছে সংবিধানে 326 নম্বর ধারা, দুই হচ্ছে 1951 সালের রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, তিন হচ্ছে আলোরানী সরকার কেস, চার হচ্ছে দুলাল শীল কেস, পাঁচ হচ্ছে এই লাভলি খাতুন কেস, সমস্ত ডকুমেন্ট দিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে আমি যেটা বলছি সেটা 125 বার সঠিক। এটাই আমার গবেষণা।